সম্প্রীতির বার্তা দিতে জাতিভেদ ভুলে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে জমে উঠল ইফতার মাহফিল করণদিঘির বিকৌর North Bengal Teachers Training কলেজে। বুধবার বিকেলে করণদিঘি ব্লকের দোমোহনা গ্রাম পঞ্চায়েতের বিকৌর এলিট ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এবং North Bengal Teachers Training College ও নর্থ বেঙ্গল এলিট ফার্মাসি কলেজের অসংখ্য ছাত্রছাত্রী, স্থানীয় মানুষ, সমাজসেবী সহ সমাজের বিভিন্ন স্তরের প্রায় এক হাজার সাধারণ মানুষকে নিয়ে North Bengal Teachers Training College প্রাঙ্গণে অনুষ্ঠিত হল পঁচিশটি রোজা ইফতার পার্টি, যেখানে মুখ্য অতিথির ভূমিকা পালন করেন করণদিঘি বিধানসভার স্থানীয় বিধায়ক গৌতম পাল। এদিনের এই ইফতার মাহফিল প্রসঙ্গে বিকৌর নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজের সেক্রেটারি মোহাম্মদ আবুল কালাম জানান, সকলের মধ্যে শান্তির বার্তা দেওয়ার লক্ষ্যেই জাতি ধর্ম নির্বিশেষে করণদিঘি ব্লকের বিকৌরে এই আয়োজন করা হয়, যেখানে প্রায় এক হাজার জনের ইফতারের ব্যবস্থা গ্রহণ করা হয়। ফল, জুস ও দেশি মুরগির মাংস, ভাত ও ছিল খাবারের তালিকায় বিভিন্ন ধরনের ফল। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত স্থানীয় বিধায়ক গৌতম পাল জানান, ঐতিহ্যবাহী স্বনামধন্য এই কলেজ বিগত বছরগুলির মতো এবছরও এই মহান কাজের মধ্যে দিয়ে শান্তির বার্তা ও সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা পৌঁছে দেওয়ার জন্য কলেজ কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেছে এবং আগামী ভবিষ্যতে করণদিঘি বিধানসভা কেন্দ্রে এই সংস্কৃতি নিয়ে চলার আহ্বান জানিয়েছেন। এদিন বিকৌর ফার্মেসি কলেজের সম্পাদক মোহাম্মদ আবুল কালাম কি বলেছেন শুনুন।
আজকে কা- কাদের ব্যবস্থাপনায় ইফতারের প্রোগ্রামটা ছিল?
আজকে আমাদের দোমনা এলিট ওয়েলফেয়ার সোসাইটি, যা পরিচালনা করছে দুই তিনখানা department, North Bengal Teachers Training College, North Bengal Elite Pharmacy College এবং North Bengal Elite College School, এদের সকলেরই পরিচালক হচ্ছে দোমনা এলিট ওয়েলফেয়ার সোসাইটি এবং এরই উদ্যোগে আজকের আজকের রোজা ইফতারি এবং আজকের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমাদের জাতি ধর্ম নির্বিশেষে সকলকে শান্তির বার্তা দিয়ে, সকলকে সামনে সকলের শান্তির বার্তা দিয়ে আমরা আজকে এই অনুষ্ঠান আজকে কমপ্লিট করলাম। যে
কোথায় এটা হলো ইফতারি প্রোগ্রামটা?
এটা হচ্ছে যে আমাদের এটা হচ্ছে বিকট আমাদের কলেজ প্রেমিসেসের মধ্যে North Bengal Teachers Training College.
school প্রাঙ্গণে এটা কর্মসূচিটা হলো, তাই তো?
ইয়েস, কর্মসূচিটা হচ্ছে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ।
কতজনের এখানে অ্যারেঞ্জমেন্ট ছিল আজকে?
আজকে মোটামুটি হাজার লোকের মতোই আজকে অ্যারেঞ্জমেন্ট ছিল, এসেছেন অনেকে আজকে, প্রত্যেকে জাতি ধর্ম নির্বিশেষে সকলেই আজকে উপস্থিত হয়েছেন এবং আজকে শান্তির আজকে বার্তা আজকে ছড়িয়ে দিয়েছেন।
আচ্ছা, এই ইফতারে তো বিভিন্ন ধরনের বিভিন্ন দিন বিভিন্ন রকমের মেনু হয়, আজকে কি ছিল আপনাদের মেনুতে?
আজকে মেনুতে ছিল আজকে দেশি চিকেন ছিল, আজকে ভাত ছিল এবং ফ্রুটস ছিল, চার পাঁচ রকমের ফ্রুটস ছিল, তার সাথে জুস ছিল, এই সমস্ত দিয়ে আজকে ইফতার সম্পন্ন করা হয়েছে।
এখানে স্কুলের ছাত্রছাত্রী সহ অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকা ছিল, তার পাশাপাশি এখানকার বিধায়কও ছিল। কি বলবেন, কি বার্তা দেবেন?
আমরা এটাই বার্তা দিতে চেয়েছি যে আজকে এখানে কোনো জাতকে টার্গেট করে নেই, সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সকল জাতিরই লোক এখানে, সেই স্টুডেন্ট, গার্জেন, শিক্ষক শিক্ষিকা যত রয়েছে তারা সমস্ত ধর্ম থেকে আজকে বিলং করছে। এবং আজকে আমরা এমএলএ সাহেব এবং আরও কিছু আমাদের পুলিশ প্রশাসনকে আমরা ইনভাইট করেছিলাম যে আজকে যদি আসতেন তাহলে সেটা আরও ভালো হতো। আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য যে এখানে কোনো রকম জাতির এ নয়, সমস্ত জাতি ধার্ম জাতি ধর্ম নির্বিশেষে সকলের সবার ঊর্ধ্বে উঠে গিয়ে আজকে যার যে শান্তির বার্তা সেটি আমরা দিতে চাই ইফতার পার্টির মাধ্যমে।
চা খাবে না, চা খাবে না, খাবে না, চা খাবে না, চা খাবে না।
পাশাপাশি করণদিঘির বিধায়ক গৌতম পাল কি বলতে চেয়েছেন শোনাবো।
পঁচিশটা রিজার পরে রোজার পর ইফতার যে আজকে হলো, কোথায় ইনভাইটেড ছিলেন এবং কি বলবেন? আপনাকে বিভিন্ন ইফতার প্রোগ্রামে দেখা যাচ্ছে।
আমার করণদিঘি বিধানসভা এলাকায় এই বিকরে যে North Bengal Teachers Training College আছে, খুব নাম করা এই কলেজ, ঐতিহ্যবাহী এই কলেজ। এই কলেজের নাম দূর দূরান্তের ছাত্রছাত্রীরা জানে এবং অনেক ছাত্রছাত্রী এখানে ভর্তি হয়, তাদের ডিগ্রি নিয়ে যায়। এই ঐতিহ্যবাহী কলেজে যে কর্তৃপক্ষ আছে, প্রত্যেকবারের মতো এবারও ইফতার পার্টির আয়োজন করেছিল এবং আমরা ইনভাইটই ছিলাম। জাতি ধর্ম নির্বিশেষে সবাই এখানে উপস্থিত ছিল এবং প্রায় কয়েক হাজার মানুষ এখানে আজকে উপস্থিত ছিল। এই কলেজ কর্তৃপক্ষ আমি ধন্যবাদ জানাই যে এইরকম একটা শান্তির বার্তা, একটা মেসেজ এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার যে একটা মেসেজ ইফতার পার্টির মাধ্যমে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আমার বিধানসভা এলাকা অবস্থিত হওয়ার কারণে তাদের কৃতজ্ঞতা জানাই যে শান্তিপ্রিয় এই করণদিঘিতে আমরা এইভাবেই আগামী দিনে এই সংস্কৃতি নিয়েই বেঁচে থাকব এবং আমরা একসাথে চলব।
এই ইফতার প্রোগ্রামে আজকে স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক, বাচ্চা, ছাত্রছাত্রী এবং তার পাশাপাশি কিছু হিন্দু মহিলা বা পুরুষ যে অন্য একটা সমাজের রয়েছে তারাও রয়েছেন এই ইফতার প্রোগ্রামে, কি বলবেন?
আমার আমরা একই রীতিতে চলি, ধর্ম যার যার উৎসব সবার, সবার পাশে আমরা একসঙ্গে উৎসবগুলো পালন করি। কোথাও দুর্গাপূজা হলে সবাই আমরা অ্যাটেন্ড করি, কোথাও ঈদ হলে আমরা অ্যাটেন্ড করি। ফলে করণদিঘি একটু অন্যরকম বাতাবরণের জায়গা, এখানে কিন্তু সম্প্রীতির জায়গা।
তবে বিকৌর এলাকায় এই জাতীয় অনুষ্ঠানে ধর্মীয় সম্প্রীতির বার্তা বহন করে তা পুনরায় প্রমাণিত। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.